তো বন্ধুরা আজকে চন্দ্রগ্রহণ, তাই জন্য আমি বাইরে বসে আছি, তোমাদেরকে চন্দ্রগ্রহণ দেখাবো। যদিও আমার ক্যামেরা খারাপ, তো বন্ধুরা প্লিজ তোমরা কেউ কিচ্ছু বলো না। তো আমার ক্যামেরা খারাপ, তোমরা বন্ধুরা কেউ কিচ্ছু বলো না। আজকের চন্দ্রগ্রহণ তোমাদেরকে আমি লাইভ ভিডিওতে চন্দ্রগ্রহণ দেখাবো, তোমরা প্লিজ সবাই দেখো। আমি কিন্তু একটুখানি ক্যামেরা রেখে চলে যাচ্ছি, একটু ঘরের ভিতরে যাচ্ছি, তোমরা দেখতে থাকো, আমি এক্ষুনি আসছি চন্দ্রগ্রহণ। তো এসব তোমরা সবাই সামনে ক্যামেরা দেখো। বন্ধুরা চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে, তো তোমার প্লিজ তোমার প্লিজ কমেন্টে জানিয়ে যাও।
করে লিখছো তুমি? কি লিখেছো? কি লিখেছো?
তো বন্ধু তোমার সবাই কেমন আছো প্লিজ কমেন্টে জানিয়ে যাবে। তো আজকের চন্দ্রগ্রহণ, তাই জন্য তোমাদের লাইভ ভিডিওতে মাঝে অনেকদিন পর আমার এই চ্যানেলটায়। সো বন্ধুরা অনেকদিন পর লাইভ ভিডিওতে চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য, প্লিজ কমেন্ট করো।
বলো।
তো বন্ধুরা তোমরা সবাই চন্দ্রগ্রহণ দেখবে রেডি থাকো, আমি এক্ষুনি যাচ্ছি, আপনাদেরকে সবাইকে চন্দ্রগ্রহণ দেখাবো। তো বন্ধুরা তো তোমরা কি চন্দ্রগ্রহণ দেখবে, তোমরা প্লিজ কমেন্ট করো। তোমরা যদি চন্দ্রগ্রহণ দেখতে চাও তাহলে আমি তোমাদেরকে
ও বাবা,
ক্যামেরা নিয়ে যাবো চন্দ্রগ্রহণ দেখাতে। তো বন্ধুরা তোমরা কারা কারা চন্দ্রগ্রহণ দেখবে তোমরা প্লিজ সবাই কমেন্ট করো প্লিজ। যারা চন্দ্রগ্রহণ দেখতে চাও তোমরা প্লিজ কমেন্ট করো বন্ধুরা।
ওরা কখন এলো?
আমি তাহলে এক্ষুনি যাবো, আমি এক্ষুনি একটু কাজ করতে ঘরের রুমে এসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তোমরা প্লিজ কেউ চলে যেও না লাইভ ভিডিও থেকে। তো আমি এক্ষুনি যাচ্ছি আবার তোমাদেরকে সবাইকে চন্দ্রগ্রহণ দেখাবো আজকে।
তো বন্ধুরা চলে এলাম আপনাদেরকে চন্দ্রগ্রহণ চন্দ্রগ্রহণ দেখানোর জন্য আমি বাইরে চলে এলাম বন্ধুরা। বাইরে এসে বসলাম। তোমরা চাঁদ দেখো প্লিজ। আহ চাঁদ কই? এটা ও এখানে আসতে না তো। তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ চাঁদ। যদিও আমার ক্যামেরা খারাপ, তো বন্ধুরা আমার যদিও ক্যামেরা খারাপ, চন্দ্রগ্রহণ তোমরা কি বুঝতে পারবে কি বুঝতে পারবে না বুঝতে পারছি না। তো তোমরা প্লিজ কেউ কিছু বলো না, কারণ আমার ক্যামেরা খারাপ।
ও কিছু বলবে না, ও শুধু খেলাগুলো হাঁটবে।
দেখো চন্দ্রগ্রহণ, তোমরা কিছু যদি বুঝতে পারো তাহলে বলো, তাহলে থাকবো লাইভ ভিডিওতে। তো তোমরা যদি কিছু বুঝতে পারো চাঁদের দেখতে পাচ্ছ তাহলে লাইভ ভিডিওতে থাকবো, নাহলে লাইভ ভিডিওতে থাকবোই না, আমি চলে যাবো। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্টে জানিয়ে যাও। তো আজকে চন্দ্রগ্রহণ, তাই জন্য আমি লাইভ ভিডিওতে এলাম আপনাদেরকে চন্দ্রগ্রহণ দেখাবো। কিন্তু দুঃখের বিষয় আমার ক্যামেরাটা খারাপ, তাই জন্য চাঁদটা মাঝখান থেকে একটা দাগ পড়ে যাচ্ছে। তোমরা বুঝতে পারবে কি আমি বুঝতে পারছি না। তোমরা প্লিজ সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট করো, তাহলে হয়তো কিছু একটা হবে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্টে জানাও। তোমরা কেউ চাঁদটাকে বুঝে হাই হাই বলুন দাদা, বলুন হাই। তো তোমরা সবাই যদি বাংলায় কমেন্ট করো তাহলে একটু সুবিধা হতাম। তো বন্ধুরা তোমরা কেউ কি বুঝতে পারছো চন্দ্রযান চন্দ্রগ্রহণ হচ্ছে ক্যামেরাতে, আপনারা বুঝতে পারছো? তাহলে থাকবো हमारा হয়ে পাশে হো যায় হায়। ও আচ্ছা, তোমারে ওহা দিকে রাহা হ্যায় ভাই। হ্যাঁ আমরা এদিকে আজকের চন্দ্রগ্রহণ আজকের। তো বন্ধুরা তাই জন্য আমি লাইভ ভিডিওতে এলাম বন্ধুরা তোমাদেরকে চাঁদ দেখানোর জন্য। যদিও আমার যদিও আমার ক্যামেরা খারাপ বন্ধুরা, প্লিজ কিচ্ছু বলো না। যা এতে হয় তোমরা যদি দেখতে পাও তাহলে বলো, তাহলে আমি লাইভ ভিডিওটা করবো, নাহলে বন্ধ করে দেবো।
কিছু বলারই নেই, কারণ বন্ধুরা তোমার একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ সাপোর্ট করবে। তো আজকে বহুদিন পর লাইভ ভিডিও দিলাম, এসে আজকে চন্দ্রগ্রহণ, তাই জন্য আমি একটু বাইরে বসে লাইভ ভিডিও করি, তোমাদেরকে একটু চন্দ্রগ্রহণটা দেখাবো। আর
বাহ, খুব ভালো হয়েছে, আমাদের নাচার মতো পুরো।
আর বাইরে একটু বসে থাকো হাওয়াতে, আমিও দেখবো।
ওটাকে ওটাকে রং করবে,
প্লিজ তোমার বন্ধুরা কেমন আছো বলো।
ওটা রং,
আমারে হয়ে ওয়াহে ভাই হো রাহা হে হাই।
ওটা রং করবে।
ওকে দাদা, তোমরা দেখতেই থাকো। তো বন্ধুরা প্লিজ তোমরা কমেন্টে জানাও। দেখতেই পাচ্ছ চাঁদ কিন্তু অর্ধেক ঢাকা পড়ে গেছে, আমি দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কি? প্লিজ কমেন্ট করে জানিয়ে যাবে, কারণ আমার ক্যামেরা খারাপ, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ না। তো আমার ক্যামেরা খারাপ, তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ না, প্লিজ কেউ রাগ করো না, প্লিজ তোমরা দেখতে থাকো। তোমরা চাঁদটা আমার ক্যামেরা খারাপ, তাই জন্য বন্ধুরা আমি জুম করছি বন্ধু, দেখতে পাচ্ছ জুম করলে কিছু বোঝা যাচ্ছে না, জুম করলে কিচ্ছু বোঝা যাচ্ছে না, একটু
আহ, বলো না।
হালকা করে জুম করছি বন্ধুরা, জুম করলে কিছু বোঝা যাচ্ছে না। ঠিক আছে, এই থাক, তোমরা প্লিজ দেখতে থাকো বন্ধু, দেখতে থাকো প্লিজ।
এ বলবি ভাই, চন্দ্রগ্রহণ হলে বাইক চালিয়ে যাবো।
চন্দ্রগ্রহণ শুরু, চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে, চন্দ্রগ্রহণ অর্ধেক ঢাকা পড়ে গেছে, তোমরা দেখবে চলে এসো বন্ধুরা সবাই।
চাঁদ দেখতে তো, চাঁদ দেখতে তো হ্যাঁ, সাড়ে এগারোটা। তুই কি বলছিস? নটায়, নটা।
তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে চাঁদটা কিন্তু ঢাকা পড়ে যাচ্ছে। শনি গ্রহ এসে চাঁদটাকে এবার আড়াল করবে, তোমরা দেখতে থাকো। এবার আস্তে আস্তে চাঁদটা আস্তে আস্তে এ হয়ে যাবে। প্লিজ বন্ধু তোমরা কমেন্ট করো প্লিজ, তোমরা এই এই লাইভ ভিডিওটা আপনারা কোন জায়গাতে দেখছো। তো বন্ধুরা যদিও আমার ক্যামেরা খারাপ, তোমরা দেখতে পাবে না হয়তো, যা দেখতে পাবো তাই তোমরা সন্তুষ্ট হবে, কারণ আমার আমার ক্যামেরা খারাপ।
হ্যাঁ।
আজকের বহুদিন পর লাইভ ভিডিওতে এলাম বন্ধুরা। চন্দ্রযান হচ্ছে তাই সেই চন্দ্রগ্রহণ হচ্ছে তাই শুনে এলাম লাইভ ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ। তো তোমরা প্লিজ কমেন্ট করো প্লিজ। যদিও আমার ক্যামেরা খারাপ, তো বন্ধু কিছু করারই নেই।
রান্না করছি, রান্না।
তুমসে মিলকর তোমরা দেখতে পাচ্ছ, প্লিজ কমেন্টে জানাবে চন্দ্রগ্রহণ বন্ধুরা।
তবে দেখাও কাউকে। দেখো, দেখো, রান্না রান্না।
তো আমি ক্যামেরা উঁচু করে ধরে আছি তাই জন্য।